সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রসুনের পাইকারি বাজারে। আজ আট আটই আগস্ট রোজ শুক্রবার। আজ কেমন দামে রসুন বেচা কিনা হচ্ছে এটা জানিয়ে দেবো। ছোট এবং কিছু মাজরা সাইজ মিক্সার আছে। এখানে একটা ছোট একদম কুচি সাইজের রসুন দেখা যাচ্ছে।
বস্তা টিকা কত?
আরেকটা আছে আমার,
চার হাজার দেন।
আরেকটা আছে, ওইটা আছে।
হয়তো একুশশো টাকা দাম
বাইশশো হলে
দিলে। ওই যে ওই যে বট গাছ, বত্রিশশো টাকা। আর এই যে রোডের সাথে, এই যে বট গাছ। কত বেচবেন? হ্যাঁ, এই যে এই সাইডে গাছের পরে। আরে কি দামে হইব কোন? পাঁচ কেজি মাল নিয়ে এসেছেন, কইবেন তো।
ও পাঁচ ও আট দশ
হ্যাঁ, দাম চান যে ভাই এই দাম লাগবো, বেচা কিনা কোন?
চাইলাম তো চার হাজার।
মামা তিনশো টাকা স্লিপ করে
কত কইছি তোমাক?
মিডিয়াম রসুন, মাঝারি সাইজের,
তিন হাজার কইছি। আমি মানছে যা করতে তাদের তিন হাজারই কইছি, দিয়ে এসো। কইছে এটা কালো মাল।
তোমার এই ধরেন তো, তুলতেন তো।
দিয়ে দাও না, দুইশো টাকা করলে মাল দিয়ে দাও, আমি কালো মাল। আমার যা দাম করছি তাই।
নেবে না, এটা নেবে না।
কত? ছাব্বিশশো দিই।
বড় সাইজ কিছু মাঝারি আছে। ভাই, এটার দাম কত বললো?
দাম বহুত।
বত্রিশশো টাকা দাম বলতেছে। এটা বত্রিশশো টাকা দাম বলতেছে।
এ কটি ভাই, এটা
এটা বেচা কিনা হয়েছে। এটা কত বিক্রি করলেন?
কটা? তিন হাজার। কি দাম?
তিন হাজার। এটা তিন হাজার টাকা বেচা কিনা হয়েছে।
বেচা কিনা বলেন, তিন হাজার দিলে
রসুনের কালার এরকম হয়ে গেছে কে?
কি করা যাবে রে বাবা হইলে?
কত করে দাম বলতেছে এটা?
দাম বলা ঠিক
তারপরও তারপরও পরে আনিছেন, কত বলতেছে? তেইশ চব্বিশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন?
বলতে পারবো না আমি।
ও, পরে আসিছেন না?
এমন হইতো
কাকা, আজ মাল কেমন দামে কিনলেন?
আঠাশশো, তিন হাজার, বত্রিশশো,
আপনারও
বড়টা একদম সর্বোচ্চ ভোট মাল পঁয়ত্রিশশো টাকা।
বড়টা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো।
এই আপনার রোন নিছে নাকি?
পঁয়ত্রিশশো টাকা। এই যে কিছু পোচা সাইজের
ভালো মাল ভাই।
না না
পোচা সাইজের কিছু মাল আছে। এ মাল কত কত করে বিক্রি করতে, কত করে দাম বলতেছে?
আমরা তো দুই ভাই মাথা বাড়াও।
না, আর একজন আছে না,
দাম হচ্ছে
আঠারোশো।
গত হাটে যে সাড়ে পাঁচ কেজি রোল লইছে আমার, টিয়া দিছে না পরে।
টাকা কত?
হ্যাঁ,
আমি জানি না, ওই আমার ভাই আছে না, আমি আমি চিনি না।
কেডা আমি দেখছি না তো, দেখলে না কইতে না।
কত
আরে হে পিলে হে পিলে রই।
বেচা কিনা? তিন হাজার টাকা দাম দিলে
ওই সাতশো করে না গাড়িলা।
না, আবার তুমি দিবে নাকি সেটা কও।
হ্যাঁ
ভাই, কি কেমন দামে রসুন কিনলেন?
ও ভাই, দাম বেশি ভাই আজকে, পঁয়ত্রিশশো চৌত্রিশশো।
পঁয়ত্রিশশো চৌত্রিশশো বাজার।
হ্যাঁ, বড়টা
ভোট মাল যেটা যেটা সর্বোচ্চ যেটা ভোট মাল ওটা পঁয়ত্রিশশো টাকা।
সাঁত্রিশশো পর্যন্ত ভাই।
সাঁইত্রিশশো পর্যন্ত আছে আজকে।
তাহলে হচ্ছে তিন হাজার।
হ্যাঁ, কাল্লা
হ্যাঁ,
আছে আছে।
কোয়ালিটি ফুল, মিডিয়াম সাইজ, কিছু বড় আছে। এই রসুনটা খুব ভালো কোয়ালিটি। এটা কেমন দাম বলতেছে? এটা বত্রিশশো টাকা বলছে রসুনটা, বত্রিশশো টাকা বলতেছে। এটা ভালো মাল, ভালো কোয়ালিটি। এই যে এক কাকা নিয়ে আসিছে, এটা ভালো কোয়ালিটির, কিছু ছোট বড় মাঝারি সাইজের মিক্সার আছে। কত বলতেছে এটা কাকা?
এটা তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা বলতেছে। এই রসুনটা তেত্রিশশো টাকা দাম বলতেছে।
বেশি লাগে।
ভালো কোয়ালিটির ফ্রেশ রসুন।
হ্যাঁ ফ্রেশ রসুন
ভাই এটা কেমন দাম বলতেছে? এটা
এটা ভাই উনত্রিশশো তিন হাজার টাকা
উনত্রিশশো তিন হাজার টাকা। কেমন দাম রসুন বিক্রি করলে আজকে?
বেচতে পারিনি, চব্বিশশো পঁচিশশো টাকা দাম হচ্ছে,
সর্বোচ্চ বাজার কেমন আজকে?
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। অন্য হাটের তুলনা বাড়তি বাজার নাকি?
হ্যাঁ চড়া বাজার মানে কি একবারে ব্যাপারীরা এইসব ব্যাপারীরা
ভালো চোরা। হ্যাঁ, কেমন দামে বেচা কিনা করলেন?
চার হাজার টাকা উপরে বাজার।
উপরে বাড়তি বাজার চার হাজার। এরকম তো বাজারে দুই এক আড্ডা যায়নি, সাঁইত্রিশশো বাজার, কিন্তু চার হাজার, চার হাজার টাকা।
আবার মাল নিয়ে এসেছে।
টাকা অল্প করে মাল আনছেন, এত সুন্দর মাল মানে বিক্রি করতে করতে শেষ নাকি?
না না, কেবলই আসছে।
মানে এত কম নিয়ে আসিছেন, একটা টপ লেভেলের সর্বোচ্চ রসুন, বড় বড় রসুন এগুলা একদম সর্বোচ্চ বড় বড় রসুন,
সর্বোচ্চ বাজারই বেশি আমি
সর্বোচ্চ প্রতি বছরে বিক্রি করেন।
প্রত্যেক দিনই এই বছর।
ও, গত হাটে কত করে বিক্রি করছেন?
গত হাটে তেত্রিশশো
তেত্রিশশো টাকা। ওই তুলনায় আজকে তো বাড়তি বাজার, প্রচুর বাড়তি বাজার আজকে।
চৌত্রিশশো বললো।
চৌত্রিশশো বললে এটা এটা প্রায় ছত্রিশশো যাবে।
আমি ওই কথাই ছত্রিশশো
কতখানি করছিলেন যে আপনি সর্বোচ্চ বাজারে বিক্রি করেন?
বিঘা তিনেক।
বিঘা তিনেক। মানে সবগুলাই মোটামুটি বড় সাইজের, ভালো রসুন হয়েছে। ও, চায়না থ্রি, হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক এটা অনেক বড় বড় রসুন, একটা সর্বোচ্চ বড় বাজারের মধ্যে সর্বোচ্চ বড় রসুন।
চায়না থ্রি। সর্বোচ্চ বাজারই বিক্রি করি।
এখানে কাকা টাকা গুনতেছে। কাকা কি নিয়ে আসিছেন? খুশির টাকা গুনিচ্ছেন?
যার টাকা তাক জিজ্ঞাসা করেন।
কি বিক্রি করলেন ভাই?
আর ওই যাতায়াতে বিক্রি হয়ে গেলে ফেলা কিছু রসুন
তাই কত করে বিক্রি করছেন?
তিন হাজার পঞ্চাশ
তিন হাজার পঞ্চাশ। তারপরও আজকে বাড়তি বাজার, আজকে মনে খুশি নাই?
বাড়তি বাজার আজ কমতি বাজার দাদা,
আজকে কমতি, আপনার কাছে কমতি। গত হাটে নিয়ে আসিছিলেন,
গেল হাটে আমি নিয়ে আসিনি,
তাহলে বুঝবেন কি করে?
আর গল্প করে নিলে মানুষ
ছত্রিশশো বাজার আজকে সর্বোচ্চ ছত্রিশশো পঞ্চাশ।
মিডিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির, এটাও ফ্রেশ রসুন। আসলে রসুনটা এই বৃষ্টির জন্য একটু মনে হচ্ছে নরম নরম। ভাই এটা কেমন দাম বলতেছে? বত্রিশশো টাকা। রসুনটা বত্রিশশো টাকা দাম বলতেছে, বত্রিশশো টাকা। মামা কয় বস্তা রসুন আনছেন?
দেখেন দেখেন দেখেন
কয় বস্তা আনছেন মামা? কয় বস্তা আনছেন?
দুই বস্তা
ছোট বড় সব? ছোট গুলা কেমন দাম বলতেছে?
কত ইয়াত বাইশশো তেইশশো কয়।
বাইশশো তেইশশো। আর বড় গুলা
ওটা দাম করছে ভাই, লোক আছে।
আজ কেমন দামে রসুন কিনা বেচা করলেন?
রসুন কিনছি চৌত্রিশশো পঁয়ত্রিশশো মাথা,
যেটা ভোট মাল, ভোট মাল। আর ছোটটা
ছোটটা চব্বিশশো, চব্বিশশো পঁচিশশো তেইশশো।
তেইশশো থেকে চব্বিশশো পঁচিশশো।
দেখো এখন ওটার দাম চাও
কাকা আজকে কেমন না কেমন দামে মাল কিনা বেচা করলেন?
তেত্রিশশো থেকে চব্বিশশো,
মানে বড়টা তেত্রিশশো, ছোটটা ছোটটা চব্বিশশো।
তেত্রিশশো থেকে নিচে চব্বিশশো, তিন হাজার একত্রিশশো বত্রিশশো অঙ্কে ছাব্বিশশো।
হ্যাঁ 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 তুলনামূলক যে কোয়ালিটি ভেদে দাম।
হ্যাঁ, এটার দাম করলাম তিন হাজার।
এটা তিন হাজার টাকা দাম বললেন, এই দামটা আছে তিন হাজার টাকা বললো,
হ্যাঁ, তিন হাজার টাকা বললাম, দিবা? আরো পঞ্চাশ নাও, যাও আরো পঞ্চাশ, একত্রিশশো বেচবে, একত্রিশশো।
একত্রিশশো টাকা দাম বললো। পরবর্তীতে আরো একশো টাকা বাড়তি করে দাম বললো একত্রিশশো। তো এই ছিল শংকরবাগ রসুনের বাজার থেকে। আসসালামু আলাইকুম।